আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সকাল সন্ধ্যার দোয়া ও জিকির। আমার দিনী বন্ধুরা, সকাল সন্ধ্যার দোয়া জিকির এই সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যে জিকিরটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই জিকিরের ফজিলত হচ্ছে, সকাল সন্ধ্যায় দশ বার বললেই দশটি করে নেকি, দশটি করে গুনামাপ এবং দশটি মর্যাদা বৃদ্ধি করা হবে এবং চারটি কৃতদাস মুক্ত করার সওয়াব ও শয়তান থেকে মুক্তি নসিব হবে। অথবা কষ্ট হলে একবার বলতে হবে। এই জিকির সকালে একশো বার বললে দশটি কৃতদাস মুক্ত করার সওয়াব পাবে, একশো নেকি পাবে, একশো গুনাহ মাফ হবে এবং সেদিন সন্ধ্যা পর্যন্ত শয়তান থেকে নিরাপত্তা অর্জন হবে। আর ওই দিনে কেউ আর তার চেয়ে বেশি আমলকারী বলে গণ্য হবে না। আর যে ব্যক্তি এর চেয়েও বেশি সংখ্যকবার পড়েছেন তার কথা ভিন্ন। এই জিকিরের মানে হচ্ছে, একমাত্র আল্লাহ ছাড়া কোনো হক ইলাহ নেই, তার কোনো শরিক নেই, রাজত্ব তাঁরই, সমস্ত প্রশংসাও তাঁরই, আর তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। এই জিকিরের আরবি উচ্চারণ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই সিরিজে বেশ কিছু জিনিস চেঞ্জ করা হবে, জিকিরগুলো যেন আপনারা ভালোভাবে বুঝতে পারেন সেজন্য একটু চেঞ্জ করা হচ্ছে। আজকে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।